আজকের গন্তব্য পুরুলিয়ার বারন্তি লেক, বারন্তি গ্রাম, baronti pahar, পুরোটাই দেখাবো, সঙ্গে থাকুন। পুরুলিয়া বরন্তি যাওয়ার পথে রাস্তাঘাটগুলো দেখুন, কি সুন্দর রাস্তাঘাট। বরন্তি গ্রাম পড়বে, পাশেই আছে লেক, লেকটাও আমরা ঘুরবো। কিন্তু রাস্তাঘাটগুলো দেখুন, অল্প বিস্তর পাহাড়ি এলাকা, দুপাশে জঙ্গল, গ্রাম্য পরিবেশ। দেখুন রাস্তা এঁকে বেঁকে, অল্প ছোটোখাটো পাহাড়ের উপর দিয়ে আমরা চলেছি এখন বরন্তিতে। বারন্তি যাওয়ার পথে দেখুন দূর ওই পাহাড় দেখা যাচ্ছে, ডান দিকে এই জলের মধ্যে সব লোটাস কি সুন্দর ফুটে উঠেছে। দিকে বাড়ি খোলো, বাড়ি বার করো, দু তিন সেকেন্ড পজ করবে আর এই করবে, আরও আগে যাক। এটা বরন্তি গ্রামটা দেখুন,
এটা হচ্ছে বারন্তি গ্রাম, দেখুন মাটির বাড়ি, রাস্তার দুধার দিয়ে মাটির বাড়ি গেছে।
In two hundred meters, turn left.
Dam এদিকে
দেখুন বাড়ির দেয়ালের গায়ে এরা ড্রয়িং করছে।
ফোকাস করো, আবঝা হয়ে গেছে,
Take the next left.
Pause করো। ডান দিকে মুরারি লেক,
এই হচ্ছে বারন্তির মোরারি লেক।
মুরারি লেক।
নিয়ে আসো, যেটা।
In six hundred meters, turn right.
লেকটা অনেক বড়, দেখুন।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আগে গেলে পড়বে ডান দিকে হচ্ছে
মুরাডি মুরাডি ছাড়ে, হ্যাঁ মুরাডি
মুরাডি গ্রাম, আর ওখান দিয়ে গড় গড় পঞ্চগড়, তাই তো? তারপর আরও আগে গেলে পরে কি পাহাড় বললে? জয়চণ্ডী পাহাড়। ঠিক আছে, এই দুটো দেখে আসার পথে কি একটা মন্দির পড়বে, ওটা দেখে আমরা কলকাতা যাব।
মন্দির ওটা তো আমরা জানি না দাদা ঠিক। তাহলে মাসি থেকে চা খাওয়ার দাম দেন যা। দাঁড়াও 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 একটু দাঁড়াও।
এখানে দেখেন বিভিন্ন মেলা বসেছে এখানে শীতকালে, এই পর্যটন উপলক্ষে। এই বারন্তিতে মুরাডি ড্যাম রয়েছে। এই যে ড্যামটা দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে ড্যাম। দাঁড়ান একটু জুম করে দেখাই। এই দেখেন বাচ্চারা বিভিন্ন স্পোর্টস রাইডিং করছে। হ্যাঁ, এই হচ্ছে ড্যাম। এখন জল ছাড়া বন্ধ আছে। এই দেখুন লেকটা, ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ঘর সাজাবার জন্য এখান থেকে জিনিস কিনতে পারেন আপনারা। দেখুন কি সুন্দর সুন্দর
ভিডিও নষ্ট করতে এসে গেছি।
সানগ্লাসগুলো, কি দাম যাচ্ছে, কোনটা কি দাম, এইগুলো কত করে?
এটা
এইগুলো হ্যাঁ লেডিস কত করে?
লেডিস লেডিসদের লেডিসদের
লেডিসই কত করে?
একশো কুড়ি।
আচ্ছা, জেন্টসগুলো কত করে? কোথায় কোনগুলো জেন্টস কোথায়?
এটা
আচ্ছা,
এটা কত? এটা কত?
এটা কত? একশো একশো তিরিশ।
এগুলো দশ টাকা করে। আমি এগুলো নেবো এই বাটি।
মাকে কিনে দাও, দিচ্ছ না কেন?
এই কাপগুলো কি প্লাস্টিক?
তোমার এই পাহাড়টার নাম কি?
তো ভিডিও তুলতে এসছে
বরঞ্চি baronti pahar, তাই তো?
সবই বড়ন্তি।
ঠিক আছে ভাই, পড়াশোনা করো তুমি? কোন ক্লাসে পড়ো?
বাহ,
আচ্ছা, তার মানে এই সিজনে, এই শীতের সিজনে এটা একটু আলাদা বিজনেস সামলাচ্ছ।
পরীক্ষা হয়নি এখনো?
ঠিক আছে।
প্লাস্টিকের গুলো
এটা কোথায় ছিল?
এই
দিদিমণি তাড়াতাড়ি করুন।
কিনে দাও, কিছু দিচ্ছ না কেন? নষ্ট করে দেবো ভিডিও, বলে দিলাম। ড্রাইভারের সাথে এসেছি।
বিভিন্ন মেলা বসেছে এখানে দেখুন বরন্তিতে, এই ড্যামের পাশে রাস্তা দিয়ে।
এগুলো তো আমাদের লোকালও পাওয়া যায়।
কলে কলে লাগাবার এটা কত করে ভাই? ঠিক আছে, এটা একটা নেব, তাড়াতাড়ি করো।
আর কিছু না
হয়ে গেছে ভাই? ক টাকা হলো?
এইটাতে নব্বই টাকা হলো, আর ওই ছেলেটার একটা বাসি কিনে দিয়েছে।
আচ্ছা, তোমাদের গ্রামের ছেলেটা একটা বাসি চেয়েছিল, দশ টাকা, একশো টাকা হয়ে গেল। ঠিক আছে।
তারা
এগুলো দাম কত করে? দশ টাকা। তোমরা এগুলো বিক্রি করো? সব একই দাম সবার কাছে? তোমাদের বাড়ি কোথায়? ও বাবা, কত কিছু সুন্দর সুন্দর নিয়ে এসছে, দেখছি একবার। হ্যাঁ,
নেবে না, তাও ইচ্ছা করে জিজ্ঞেস করছে। দেখ চিনি আমি,
এই হচ্ছে বারন্তিতে দেখুন লেকের ওপরে ড্যাম। অনেকে এই এখন বর্ষাকাল নয়, তাই জল কম কম বেরোচ্ছে, খুব আস্তে আস্তে জল আসছে। অনেকে baronti dam বলে, অনেকে মুরারি ড্যাম বলে। এই দেখুন শীতকালে অনেকে পিকনিক করছে এখানে, জায়গায় জায়গায় পিকনিক করছে।
কেউ খাবার দিচ্ছে না আমাদের।
এই ড্যামের উপর দিয়ে রাস্তা, এই ড্যামের উপরে ড্যামের উপর দিয়ে সিঁড়ি উপরে উঠছে ছেলেগুলো, অনেক ছেলে বাচ্চা ছেলেগুলো উপরে উঠছে মেশিনপত্র সব এগুলো চালাবার জন্য।
কেউ খাবার দেয়নি আমাদের, কেউ না, কেউ খাবার দিচ্ছে না গো।
এই হচ্ছে মুরারি লেক। এই মুরারি লেক বারন্তিতে, এখানে আসবে, খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর, আপনার একটা দিন কেটে যাবে। দূরে পাহাড়, এই পাশেও দেখুন বড় পাহাড়, অনেকে এটা baronti pahar বলে।
চারটিখানি পাহাড়,
ঠিক আছে, এই দেখুন দেখাচ্ছি,
চারটিখানি পাহাড়, এই একটা পাহাড় মায়া ছবি তুলতে হবে।
এই baronti পাহাড়ের উপরে আমরা উঠছি।
আর ওদিক থেকে ওঠার জায়গা ছিল।
অল্প একটু উঠবো, বেশি দূর উঠবো না, কারণ এই পাহাড়ের ভিতরে এই আমরা এখন যাচ্ছি।
পাহাড়ের এই দেখুন জঙ্গল, জঙ্গলের ভিউটা দেখাবার জন্য এখানে আসলাম।
আও জায়গা আছে ওদিকে ওঠা, লাস্ট টাইম বলছি, লাগছে গায়ে।
ওপর থেকে এইবার দেখুন লেকের ভিউটা, লেকের ভিউটা দেখাবার জন্য আপনাদের এখানে আসলাম। পাহাড়ের উপরে অল্প একটু উঠলাম, অনেক উঁচু পাহাড়, চারিপাশের মনোরম দৃশ্য। এই পাহাড়ের দিকে দেখুন, এই পাহাড় ক্রমশ উপর দিকে উঠে গেছে। কাটা জঙ্গল,
তোমাকে তো বলছি কাটা আছে, এ দেখো কত বড় বড় কাটা, এমন জায়গায় নিয়ে এসছো।
কাট, এই দেখুন কাঁটাওয়ালা গাছ।
কোন দেখো নির্মম জায়গা।
এই দেখুন অনেকে অনেকে আরো উপরে উঠে যাচ্ছে।
চলো ওঠো ওঠো, চলো মেন রাস্তায় চলো, এনেছে চলো, এসেছে হয়তো।
এই আমার ছেলে এখন উঠে যাচ্ছে আস্তে আস্তে পাহাড়ের উপর দিকে। আমাকে বলছে অনেকটা আরো উঠতে, আমি আর একটু আরো কিছুটা উঠলাম। ওই দেখুন লেকটা এখান থেকে আরো বড়, অনেক দূরে দেখা যাচ্ছে, এটা জুম করে দেখাচ্ছি। এই বরন্তিতে আসবেন, খুব ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে। আশেপাশে আরও অনেক সিনারি আছে। এখান থেকে আট দশ কিলোমিটার দূরে গড়পঞ্চকোট, তারপরে
দাঁড়িয়ে আছি,
অন্যান্য পাহাড়গুলো রয়েছে এখানে।
দাঁড়িয়ে আছি।
তার মধ্যে আরেকটা নামকরা পাহাড় হচ্ছে জয়চণ্ডী পাহাড়। ওখানে পাঁচশোখানা মতন সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে।